কিছু কিছু ক্লিনিংয়ের কাজ এমন থাকে যেগুলো করতে আমাদের একদমই ইচ্ছা করে না, আর যেগুলো করতে একদমই শরীর চলে না, যেমন হচ্ছে সিলিং ফ্যান ক্লিনিং। কিন্তু কেউ কেউ আছে যারা কাজের লোক দিয়ে করায়, কেউ কেউ আছে যারা বাইরে থেকে প্রফেশনাল ডেকে করায়। কিন্তু আমি একজন পাবলিক যে সমস্ত কিছুতে আমাকে নিজেকে হাত লাগাতেই হবে এবং সমস্ত কিছুতে আমি নিজে যদি না করতে পারি তাহলে ভেতর থেকে শান্তি পায় না। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। সাত সকালে উঠে মেয়েটাকে স্কুল পাঠিয়ে দিয়েছি এবং এখন মোর দ্যান এনাফ টাইম, তো আমি স্টার্ট করে দিয়েছি সিলিং ফ্যানটা ক্লিন করতে। এটা হচ্ছে আমার রান্নাঘর এবং বেডরুমের মাঝখানে যেটা ড্রয়িং হল বা ডাইনিং রুম বলতে পারো, সেইটাতে dining room cum sitting room, তো সেইটার যে ফ্যানটা আছে সেটা আমি ক্লিন করছি। আর একটা সিটিং পারপাসে আর একটা ফ্যান লাগানো আছে, কিন্তু সেটাতে অত চিট হয় না। এটা যেহেতু রান্নাঘরের একদম পাশেই লাগানো আছে আর অলওয়েজ এটা চলে, যখন রান্না করি তখনও চলে, তার জন্য এটাতে না খুব তাড়াতাড়ি রান্নাঘরের চিটগুলো টেনে নেয়। তার জন্য এটা পরিষ্কার করা ভীষণ টাফ এবং এটা চটজলদি ক্লিন হতে চায় না। এর তুলনামূলকভাবে বেডরুম বা স্টাডি রুমের যে ফ্যানগুলো লাগানো আছে সেগুলো কিন্তু চটজলদি ক্লিন হয়ে যায়। জাস্ট একটা ভিজে কাপড় দিয়ে সুন্দর টেনে পরিষ্কার করে মুছে দিলেই কিন্তু ক্লিন হয়ে যায়। এই ফ্যানটা পরিষ্কার করতে গেলে আমাকে স্কচ ব্রাইট ইউজ করতে হয় এবং কাপড় কাচার সাবান ইউজ করতে হয় এবং স্কচ ব্রাইট দিয়ে কাপড় কাচার সাবান দিয়ে ঘষে পরিষ্কার করতে হয়। তো দেখতেই পাচ্ছ আমি ফুল সেট আপ করে নিয়েছি। আর ওদিকে কর্তামশাই মানে আমার হাজব্যান্ড ঘুমোচ্ছে, মানে সে এখনও তার ঘুমের আমেজটা কাটেনি। আর্লি মর্নিং মেয়ে স্কুল চলে গেছে। আমি আর্লি মর্নিংয়েরও আর্লি যদি কিছু থাকে তখন ঘুম থেকে উঠেছি ভোর 5টায়, কারণ আমার মেয়েকে আমি কোনো রকম কেনা বা প্রসেসিং ফুড দিই না, আমি একদমই ঘরোয়াভাবে টিফিন বানিয়ে দিই এবং সকালবেলা ও দুটো ভাত খেয়ে যায়। তো সেই সমস্তগুলো করতে গেলে আমাকে অনেক ভোরে উঠতে হয়, মোটামুটি 5টা নাগাদ আমি উঠি। দেন মেয়েকে ওঠাই, রেডি করি এবং সমস্ত কিছু করে ওকে রেডি করে ওর ব্যাগ নিয়ে একবারে যাই গাড়িতে ওকে চাপিয়ে দিয়ে আসতে। গাড়িতে চাপিয়ে দিয়ে আসার পর কর্তামশাইকে ওঠাই, কিন্তু কখনো কখনো তখনও ওঠে না, কখনো কখনো অনেক পরেও ওঠে, যেদিন যেমন ওর শরীর থাকে। তো আজকে উঠে গেছে, উঠে সে বলছে চা খাবে, তো তাকে চাটা খাইয়ে দিলাম। এখন তার এখনও ঘুমের আমেজটা কাটেনি, সে সোফায় শুয়েছে আর আমি এদিকে পরিষ্কার করছি আর সে ইনস্ট্রাকশান দিচ্ছে। আমি যখন ফ্যান ক্লিনিংয়ের ব্লগগুলো দিই তখন অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে যে ফ্যানটা বন্ধ করার আধ ঘন্টা পর যাতে ক্লিন করি, কারণ যাতে ফ্যানটা নিউট্রাল হতে আধ ঘন্টা সময় লাগে। একটা চলন্ত অবস্থায় ফ্যান সেটা নিউট্রাল হতে অনেক সময় নেয়, কিন্তু আমার কাছে আজকে সিরিয়াসলি সময় ছিল না যে আমি আধ ঘন্টা আবার ওয়েট করি। আর এতটা গরম গরম করছে যে ফ্যানটাকে অফ করে যে রাখবো সেও অবকাশ নেই। আর আজকে ঠিক করেছি মাথাটা শ্যাম্পু দেবো, তার জন্য একটু তাড়াতাড়ি আছে রান্না করা, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং মাথায় শ্যাম্পু দেওয়া সমস্তটাই মেয়ে আসার আগে করে নিতে হবে।
তার জন্যে তাড়াতাড়ি করব বলে নিউট্রাল হওয়ার জন্য আর আধ ঘন্টা ওয়েট না করে আমি করতে আরম্ভ করে দিলাম। কিন্তু সিরিয়াসলি যেহেতু একটা চলন্ত ইলেকট্রিক জিনিসের মধ্যে আমি জল ইউজ করছি, তার জন্যে এটা নিউট্রাল হওয়ার জন্য আধ ঘন্টা কিন্তু অবশ্যই অবশ্যই ওয়েট করো। যারা আমার দেখে এটা করতে যাচ্ছ, অত স্টান্ট করতে যেও না আমার দিকে দেখে। আমাকে নিচে ধরবার জন্য একটা ব্যক্তি বসে আছে যে আমি যদি কারেন্ট শক খেয়ে পড়ে যাই তো সে ধরে নেবে, সেই আশাতেই আমি আপনার সেই অবস্থাতেই পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আর একটা সাজেশান এসেছিলো যে আমি যখন সিলিং ফ্যান ক্লিন করছি যেন একটা ল্যাডার কিনে নিই, যেগুলো ল্যাডারগুলো household পারপাসে ইউজ হয়। তো সেই ল্যাডারটা আর কিনে ওঠা হয়নি, মানে যেহেতু শীতকাল ভর ফ্যান ইউজ হয় না অ্যান্ড ক্লিন করার পারপাসও থাকে না, তো সেক্ষেত্রে ভুলেই গেছি। তো আজকে যখন আবার ক্লিন করছি তখন আবার মনে পড়লো যে এই কমেন্টগুলো এসেছিলো, সতর্কতামূলক কমেন্ট, যে কমেন্টগুলো সত্যিই খুব অ্যাপ্রিসিয়েটেবল কমেন্ট, কিন্তু আমার যাই হোক নামগুলো মনে নেই এখন এই মোমেন্টে। আর এত কমেন্ট জমে যায় যে পুরাতন কমেন্ট খুঁজে বার করবো সেটুকু আর অবকাশ নেই। তো আমি মাঝখানে উল্লেখ করে দিলাম যে যারাই এই কমেন্টগুলো করেছে সত্যি খুব ভালো কমেন্ট বা থ্যাঙ্কফুল কমেন্ট। তো আমি দেখবো, অবশ্যই চেষ্টা করব যে ল্যাডার যদি একটা কিনে নেওয়া যায়। যদিও আমি তিন দিকে তিনটে চেয়ার রেখেছি, দেখতে পাচ্ছ, একটা প্লাস্টিক চেয়ারের বেশ খানিকটা ল্যাডারের মতনই করা, মানে অনেকগুলো প্লাস্টিক চেয়ার একসাথে করে তার উপরে আমি দাঁড়িয়েছি। একদিকে একটা কাঠের চেয়ার, তার উপরে টুল দিয়ে গরম জলের একটা বাউল রেখেছি আর কি, গামলা বলতে পারো। আর একদিকে একটা কাঠের চেয়ার, তার উপরে বালতি করে জল রেখেছি, নর্মাল জল, যেটা দিয়ে কাপড়টা দিয়ে ভিজিয়ে নিয়ে আমি মুছছি। আর স্কচ ব্রাইট আর সাবানটা তো আমি হাতেই রেখেছিলাম। স্কচ ব্রাইট আর সাবান দিয়ে ঘষে দিলাম, একদম পরিষ্কার হয়ে গেছে ফ্যানটা, একদম টিপটপ বলতে পারো, নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। যে তেলচিট ভাবটা সেটা পুরো চলে গেছে। যদিও আমার কাছে alta মডার্ন কোনো কিছু জিনিস বা গ্যাজেট বা কোনো কিছু উপলব্ধ নেই, আমি এইভাবেই ফ্যান পরিষ্কার করতে অভ্যস্ত। আমি বিয়ের আগেও করতাম সেম প্রসিডিওরে এবং সেই অভ্যেসটাই আমার রয়ে গেছে। আর ফ্যান যদি দীর্ঘদিন পরিষ্কার করা না হয়, আমি বলে দিচ্ছি, ফ্যানের মধ্যে চাপ চাপ ময়লা জমে, কালো রঙের চাপ আস্তরণ পড়ে যায়। অনেক সময় সেই আস্তরণগুলো ছেড়ে ছড়ে পড়ে, অনেক সময় আবার কি হয়, সেইগুলোই ফ্যানের হাওয়া দিয়ে নিচে আসতে থাকে এবং আমরা নিঃশ্বাসের মধ্যে দিয়ে নিই এবং সেগুলো আমাদের লাংসে গিয়ে জমা হয়, যেটা কিন্তু খুবই ক্ষতিকারক। তার জন্যে সময় থাকতে থাকতে ফ্যানটা পরিষ্কার করে নেওয়াই বুদ্ধিমানের কাজ। অনেক সময় বেডরুমের ঘরের ফ্যান ক্লিন না করা হলে তোমরা দেখবে, যদি মশারি টাঙাও তাহলে দেখবে মশারির ওপরের স্তরটা দেখবে ময়লা হয়ে গেছে, সাইডগুলো দেখবে পরিষ্কার রয়েছে। তার একমাত্র কারণ হচ্ছে ফ্যানটা, কারণ ফ্যানের ময়লা যে নামে তার প্রমাণ হচ্ছে সেটাই। ফ্যানের ময়লাগুলো নেমে নেমে, মানে ফ্যান যত ঘুরছে তার ময়লাও কিন্তু নামছে এবং তার ফলে মশারির ওপরটা কিন্তু ময়লা হয়। তার জন্যে মশারি এবং ফ্যান সময় থাকতে থাকতে পরিষ্কার করে নেওয়া ভালো। আর ফ্যান পরিষ্কার করলে ফ্যানটা ঘোরেও জোরে, স্পিডটাও বাড়ে কিন্তু।
হ্যাঁ, এইগুলো কিন্তু পুরোপুরি সায়েন্টিফিক্যালি যেগুলো আমার জানা সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি কারোর না কারোর উপকারে ঠিকই লাগবে। তবে হ্যাঁ, ফ্যান পরিষ্কার করতে গেলে যে প্রবলেমগুলো ফেস করতে হয় সেটা হচ্ছে এই যে ওপর দিকে তাকিয়ে ফ্যানটা পরিষ্কার করছি, তাতে করে অনেক সময় চোখের মধ্যে ধুলো পড়ে যেতে পারে, অনেক সময় এটা প্রবলেমটা হয়, আমি তার জন্য অনেক সময় চশমা পরে নিই। আবার অনেক সময় প্রবলেম হয় কি যে হাত দিয়ে জলগুলো গড়িয়ে গড়িয়ে যায়, তার জন্য চান করার আগে বা যেদিন মাথায় চান করবে সেদিনকেই ফ্যান পরিষ্কার করাটা বুদ্ধিমানের কাজ বলে আমার মনে হয়। যাই হোক, ফ্যানটা পরিষ্কার করতে করতে আমি ভাবলাম যে একবারে এসিটাও পরিষ্কার করে নিই। তো ভিজে কাপড় দিয়ে এসিটাও পরিষ্কার করতে গেছিলাম। তো এসিটা হচ্ছে আমাদের ফুল হোয়াইট, হোয়াইট এসি সব জায়গায় দেখা যায়, কালারফুলটা সচরাচর দেখা যায় না, কারণ ওটা রেয়ারলি তোমাকে অর্ডার দিয়ে বানাতে হয়। হ্যাঁ, তো এসির কি হয়, সামনেটাতে তোমার নোংরা হচ্ছে না, নিচটাতে নোংরা হচ্ছে না, ওপরটাতে কিন্তু নোংরা জমে। তোমরা যদি লক্ষ্য করো ওপরটাতে হাত দাও, এসির ওপরটাতে নোংরা জমে, তার জন্য এসির ওপরটা কিন্তু অবশ্যই অবশ্যই পরিষ্কার রাখাটা খুব দরকার। আরেকটা সেটা হচ্ছে এসির মধ্যে যে জালিটা থাকে সেটা এসি চালাবার আগে একবার পরিষ্কার করে নেওয়া ভালো। মানে গোটা শীতভর এসি বন্ধ রয়েছে, এবার গ্রীষ্মকালে তুমি এসিটা চালাবে, তখন ওই জালিটা পরিষ্কার করে তারপরে এসি চালানো কিন্তু দরকার। তার জন্যই সার্ভিসিংয়ের লোকরা ওটাই করে, নিজেরা করতে পারলে তো খুবই ভালো, সার্ভিসিংয়ের লোকের ডাকার কোনো প্রয়োজন হয় না। যাই হোক, তো আমরা ওটা নিজেরাই করে নিই, ইভেন আমি নিজেই একা করতে পারি। ওটা দিয়েই ফিল্টার হয়ে হাওয়াটা আসছে। তো ওটা যদি ক্লিন না থাকে, ওটাতে যদি ধুলো ময়লা ঝুল জমে থাকে, তাহলে ওই হাওয়াটাই আমরা ইনহেল করছি, মানে বুঝতে পারছো, সেই ধুলোর কণাগুলো কিন্তু আস্তে আস্তে আমাদের লাংসে গিয়ে জমা হচ্ছে, কতটা ক্ষতিকারক। সুতরাং এই জিনিসগুলো কিন্তু যেগুলো আমরা ইনহেল করছি, যেগুলো আমাদের হাতে নেই, সেগুলো কিন্তু পরিষ্কার রাখাটা খুবই খুবই দরকার। তো এখানে আমি ভিজে ন্যাকড়াটা দিয়ে মুছছি বলে আমার হাজব্যান্ড আর একটা কাপড় নিয়ে এসছে যে শুকনো কাপড় দিয়ে আরেকবার মুছে দাও, নইলে দাগ হয়ে যাবে। কারণ সে খুব স্পেসিফাইড এইসব জিনিসের ওপর, কারণ প্রত্যেকটা জিনিস ক্লিন রাখার একটা গুরুতর দায়িত্ব সে নিয়েছে। সে তার ক্লিনিং ফোবিয়া টাইপের একটু আছে, তো সে তার সমস্ত কিছু ক্লিন দরকার আর কি। আমার আছে, কিন্তু আমার একটু কমই আছে, খুব একটা বেশি যে আছে তা নয়, কিন্তু তার একটু বেশিই আছে। <laughs> তো একটু দাগ টাগ হলেও তার চলবে না, নতুন জিনিস যেহেতু। আগের বছরই গরমে আমাদের এই এসিটা কেনা হয়েছে, এর আগে একটা এসি ছিল, সেটা এর থেকে ছোট ছিল, 1 টনের ছিল, তো এটা একটু বড় কেনা হয়েছে, 1.5 টনের কেনা হয়েছে, যাতে করে আমাদের দুটো একবারে ঠান্ডা করা যায়, মানে বেডরুম অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের ডাইনিং এরিয়াটাও ঠান্ডা হয়। আর ডাইনিং এরিয়াটা আমাদের অনেকটা বড়, এল সাইজের, তো যাতে দুটোই একবারে ঠান্ডা হতে পারে তার জন্য। কারণ যখন অত্যাধিক গরম পড়ে মে মাসে, যখন থাকা যায় না, তখন আমাদের ডাইনিং এরিয়াটা ঠান্ডা করতেই হয়, না হলে বসে একটু লাঞ্চ টাঞ্চ করবো সেটা করতে পারি না। যাই হোক, আজকে ব্রেকফাস্টে পরোটা করেছিলাম, তার সাথে একটু কলা আর একটু মিষ্টি নিয়েছিলাম, এই দিয়ে ব্রেকফাস্টটা সারি। মেয়েটাকেও পরোটা করে দিয়েছিলাম। আমার বরকে আর মেয়েকে দিয়ে আমার আর সবজি ছিল না, তো আমি আর সবজি পাইনি। দেন ভাবলাম মাথায় একটু অয়েলিং করা যাক, অনেক দিন যাবত অয়েল করা হয় না।
তো আমি যে অয়েলটা ইউজ করি মাথায় সেটা হচ্ছে ঘরে তৈরি করা। আর আমার চুলের গ্লোটা সেটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সিল্কি স্মুথ এমনি গ্লো করছে আর কি। তো যে অয়েলটা বানাই সেটা হচ্ছে আমি অনেকবার ভিডিও দিয়েছি, তো আজকে আর ভিডিও দিলাম না, মুখে বলে দিচ্ছি। জাস্ট পেঁয়াজটাকে ঘষে তার রসটা বার করেছি চেপে এবং তার মধ্যে একটু কোকোনাট অয়েল ইউজ করেছি, ভার্জিন কোকোনাট অয়েল অ্যান্ড কালো জিরে অ্যাড করে ডবল হিটিং টেকনোলজিতে ওটাকে হিট করেছি। আর এখন মায়ের ফোন চলে এসেছে, আমি জাস্ট অয়েল ম্যাসাজ করতে বসেছি আর মায়ের ফোন চলে এসেছে। তো আমার মা একটা জিনিস কিনবে, বর্ধমান গেছে, তো আমাকে ফোন করেছে ভিডিও কলে, আমি সেটাই দেখছিলাম, দেখে বলছিলাম কোনটা নেবে কোনটা নেবে না। তো সেই কথা বলতে বলতে আমি আর সেই দৃশ্যটা কাটলাম না। যাই হোক, আর এদিকে অয়েল ম্যাসাজটাও করছি এক হাতে, আর এক হাতে মায়ের সাথে কথা বলছি। দেন ভালো করে অয়েলটা ম্যাসাজ করে নেবো স্ক্যাল্পে, অ্যাজ ওয়েল অ্যাজ চুলের মধ্যেও ম্যাসাজ করে নেবো। এই অয়েলটা আমি শুধু ইউজ করি না, আমার হাজব্যান্ডও ইউজ করে, আর ট্রাস্ট মি ভীষণ উপকার পেয়েছে। যাদের চুল পড়ার প্রবলেম আছে, চুল ঝরার প্রবলেম আছে, টাক পড়ার প্রবলেম আছে, চুল সাদা হয়ে যাওয়ার প্রবলেম আছে, ভীষণ উপকার পাবে। যাই হোক, আজকে লাঞ্চের মেনুতে ছিল ঘি করলা ভাজা, আর তার সাথে ছিল ফুলকপি, বিনস, গাজর, পেঁয়াজ, আলু এই সমস্ত দিয়ে একটা ভাজি। ভীষণ ভাল লাগে আমার এই ভাজিটা। এটা দিয়ে রোল বলো, চাউমিন বলো, তারপরে ম্যাগি বলো, সব কিছু হয়। আর একটা বড় সাইজের পমফ্রেট মাছের ঝাল, আর এই মাছটা এক একটা পিস এত বড় না, জাস্ট আমার এক বিদ্যার সমান, ভাবো কতটা বড় সাইজ, মানে জাস্ট খেতে পাচ্ছিলাম না, এক একটা মাছ এত বড় সাইজ এনেছে এবারে। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আর এই দিয়ে আজকে আমাদের লাঞ্চটা কমপ্লিট হলো। আশা করি তোমাদের ভিডিওটা ভাল লাগবে। আর ভিডিওটাতে মধ্যে আর মনে করাতে ভুলে গেলাম, এখন মনে করে দিচ্ছি, অবশ্যই অবশ্যই like, share, comment and subscribe করতে যেন ভুলো না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Love you all, bye.